BPL এর একদম শুরুতে, মানে যেদিন শুরু হয়েছে তার আগের দিন সংবাদ সম্মেলনে Tamim Iqbal এর কাছে প্রশ্ন করা হয়েছিল, আপনি কি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন কিনা বা জাতীয় দলে ফেরার জন্য কি ভাবছেন। Tamim Iqbal সরাসরি বলে দিয়েছিল, ভাই এসব আমার এখন ভাবার টাইম নাই, আমি এগুলো ভাবছি না, বিসিবি থেকে আমাকে কিছু বলে নাই, আমিও বিসিবির কাউকে কিছু বলে নাই, সুতরাং এসব নিয়ে আমি ভাবছি না, BPL টাকে নিয়ে ভাবছি। এটা Tamim Iqbal বলেছিলেন। মানে Tamim Iqbal তখন সবাইকে ধোঁয়াশায় রেখেছিলেন যে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে জাতীয় দলে ফিরবেন নাকি ফিরবেন না, এই বিষয়টা নিয়ে ধোঁয়াশায় রেখেছিলেন। আর এখন আমরা যেটা দেখলাম, Shahid Afridi সে কিন্তু ব্লগ করে, তার ইউটিউব চ্যানেল রয়েছে, এবং সেই একটা আড্ডার মধ্যে Shahid Afridi Tamim Iqbal কে প্রশ্ন করলেন যে তুমি কি অপশন নিয়ে ফেলেছ, তুমি কি ক্রিকেটকে বিদায় বলেছো? সেখানে Tamim Iqbal বলছে যে আমি জাতীয় দলকে বিদায় বলেছি, মানে জাতীয় দলে আমি আর ফিরবো না, জাতীয় দলে Tamim Iqbal আর ফিরবে না। এটা কিন্তু শহীদ আফ্রিদির সঙ্গে সেই স্পষ্ট বলে দিয়েছে। তার মানে কি দাঁড়াচ্ছে, Tamim Iqbal কে নিয়ে যত রিউমার তৈরি হয়েছিল সেগুলো শুধুমাত্র রিউমার, মন গড়া কথা, একেবারে ভিত্তিহীন, এটার কোনো ভিত্তিই নেই। Tamim Iqbal নিজেও এখন জাতীয় দলে ফেরার জন্য চিন্তাও করছে না বা জাতীয় দলে সে ফিরবে না, এরকমটা সে বলেই দিয়েছে। তার মানে যেসব মিডিয়া রিউমার ছড়িয়েছিল যে Tamim Iqbal ফিরতে পারে, তামিম ওই আসিফ মাহমুদের সাথে কথা বলছে, তামিম আসিফ মাহমুদের সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করছে, জাতীয় দলে ফেরার জন্য সে এত কিছু করছে, আসিফ মাহমুদের পা চাটতেছে, বিভিন্ন রকমের কথা তো শোনা গিয়েছিল। তো এখন তো দেখা যাচ্ছে যে সবগুলি আসলে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, মানে একজনের প্রতি ক্ষোভ উগরে দেওয়া, যত রকমের রিউমার আছে, যেমনটা ভারত বাংলাদেশকে নিয়ে যত রিউমার ছড়িয়েছে না, যত গুজব ছড়াইছে, এই একটা মহল Tamim Iqbal কে নিয়ে ঠিক ওই রকম গুজব ছড়াইছে। এখন তো এরকমটাই মনে হচ্ছে। কিন্তু শহীদ আফ্রিদির কথাটা সবচেয়ে ভালো লাগছে। Tamim Iqbal শহীদ আফ্রিদিকে বলল যে আপনি কি রাজনীতিতে ফিরবেন কিনা, তখন Shahid Afridi বলল তোমাদের যে অবস্থা দেখছি তাতে রাজনীতিতে ফিরবো না, রাজনীতিতে আসবো না। নিশ্চিতভাবেই কিন্তু মাশরাফি এবং সাকিব আল হাসানের বিষয়টাকে সে ইঙ্গিত করছে।